NARENDRAJYOTI TUTORIAL YouTube চ্যানেলে অনলাইন ক্লাস করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল নোটিফিকেশান করে রাখলে সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়া যাবে এবং সব ভিডিও দেখা যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং ভিডিওটা অন্যদের শেয়ার করতে পারো। রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর থেকে প্রকাশিত অঙ্কের মডেল কোশ্চেন বা স্যাম্পল কোশ্চেন বা কেমন ধরনের প্রশ্ন পরীক্ষা আসে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি নরেন্দ্রপুর মিশন থেকে প্রকাশিত ইংলিশ এবং বেঙ্গলির যে মডেল বা স্যাম্পল কোশ্চেন তার উপরে আমি ক্লাস করেছি, আপনাদের দেখিয়েছি মডেল বা স্যাম্পল কোশ্চেনটা, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। আর আজকের ক্লাসে আমি অঙ্ক থেকে কেমন ধরনের প্রশ্ন আসে বা অঙ্কের মডেল কোশ্চেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় থেকে প্রকাশিত সেটা আপনাদের দেখাবো, সেটা নিয়ে আলোচনা করব। তা অঙ্কের যে মডেল বা স্যাম্পল কোশ্চেন সেটা অনেক বড় হওয়ায় আমি আজকের এই ক্লাসটিকে দুটি পার্টে ভাগ করছি, প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট। প্রথম পার্টে থাকবে হাফ এবং সেকেন্ড পার্টে থাকবে হাফ, ঠিক আছে? তা প্রথমে কি রয়েছে আমরা একটু আলোচনায় চলে যাই। আলোচনা করার পূর্বে বলে রাখি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় থেকে প্রকাশিত অঙ্কের স্যাম্পল কোশ্চেন বাংলা এবং ইংলিশের স্যাম্পল কোশ্চেন আগের ক্লাসে আমি আলোচনা করেছি, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। আজকের অঙ্কের স্যাম্পল কোশ্চেন নিয়ে আলোচনা করছি এবং কেমন ধরনের প্রশ্ন আসে সবই এর মধ্যে আলোচনা করব। মন দিয়ে ক্লাসটা ভালো করে আপনারা দেখুন বা তোমরা দেখো দেখো ভালো করে দেখবে, তোমরা এর থেকে পরীক্ষায় কমন পাবে, একটা বিশেষ ধারণাও পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে, শূন্যস্থান পূরণ করো, তার মধ্যে লেখা রয়েছে কুড়ি দশমিক ছয় শূন্য আট ডেসি ডেসিমি মানে ডেসিমিটার থেকে ডেকামিটার করতে হবে। তোমরা জানো মেট্রিক সিস্টেমের অঙ্ক, ডেসিমিটার থেকে ডেকামিটার, তোমরা পারবে, অসুবিধা নেই। তারপরে দেখো পাঁচ কিমি পাঁচ গ্রাম থেকে হেক্টোগ্রাম করতে হবে, কিলো এরকম কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম এরকম লিখে তারপরে দেখো পাঁচ কিমি পাঁচ থাকবে এখানে, পাঁচ গ্রাম পাঁচ গ্রাম হেক্টোগ্রাম করতে বলেছে, তাহলে এখানে জিরো এখানে জিরো দিয়ে হেক্টোগ্রাম এখানে পয়েন্ট, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু লিখে করবে, কোনো অসুবিধা হবে না, তোমরা পারবে আশা করছি। এগুলো না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি একটা ক্লাসে তোমাদের এগুলো দেখিয়ে দেবো মেট্রিক সিস্টেমের অঙ্কগুলো। তারপরে দেখো রয়েছে আট টাকা আট পয়সা কত টাকা, আট টাকা আট পয়সা কত টাকা তোমরা পারবে, সহজ এটা। দেখো বারো টাকা ডিভাইডেড বাই টেন পয়সা, বারো টাকাকে পয়সা করে নেবে, করে টেন পয়সা দিয়ে ভাগ করবে। তারপরে দেখো zero point three into zero point three into dash equal to zero point nine, zero point three R zero point থ্রির সাথে কত ইন্টু করলে জিরো পয়েন্ট নাইন হবে, ঠিক আছে? করবে, কোনো ব্যাপার না, সহজ খুবই। তারপরে দেখো পাঁচ হলো পঁয়ত্রিশের একটি ড্যাশ, পাঁচ হলো পঁয়ত্রিশের ড্যাশ, তোমরা করবে, অসুবিধা নেই, পারবে। পঁয়ত্রিশকে দেখবে, পঁয়ত্রিশকে যদি আমরা যদি আমরা উৎপাদকের সাহায্যে ভাঙি কিন্তু পাঁচ হবে, তাহলে পাঁচ হলো পঁয়ত্রিশ একটা কি উৎপাদক বলতেই পারো, উৎপাদক বা গুণনীয়ক, ঠিক আছে। যাই হোক, তোমরা এগুলো করবে, খুবই সহজ, যেটা অসুবিধা হবে আমাকে কমেন্ট করে জানাবে। প্রশ্নগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় হলো দু বছর ছ মাস দশ দিন হলো ড্যাশ মাস, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তারপরে দেখো তিন বর্গমিটার ও পাঁচ বর্গ সেমি হলো ড্যাশ বর্গ ডেসিমিটার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ঝ দাগটা। তারপরে দেখো ইয়ে দেখ চল্লিশ এবং পঞ্চাশের মধ্যবর্তী একুশ দ্বারা বিভাজ্য সংখ্যাটি কী? চল্লিশ এবং পঞ্চাশের মধ্যবর্তী একুশ দ্বারা বিভাজ্য সংখ্যাটি লিখতে হবে। তারপর দেখো ইলেভেন টুয়েলভ থার্টি থ্রি, তারপর ড্যাশ, এই শ্রেণীর ষষ্ঠ সংখ্যাটি কত? দেখো ইলেভেন থেকে ইন্টু করলে টু দিয়ে টোয়েন্টি টু, টোয়েন্টি টু আবার ইলেভেনকে থ্রি দিয়ে ইন্টু করলে থার্টি থ্রি, তাহলে সেইভাবে তোমরা যদি হিসাব করে যাও তাহলে ষষ্ঠ সংখ্যাটি পেয়ে যাবে। তারপরে দেখো কি রয়েছে, চার নয় পনেরো বাইশ তিরিশ উনচল্লিশ এই শ্রেণীর নবম সংখ্যাটি কত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এরকম ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা আসবে। চার এবং নয়, নয় এবং পাঁচ, নয় এবং পনেরো, পনেরো এবং বাইশ, বাইশ এবং তিরিশ, তিরিশ এবং উনচল্লিশ, এদের মধ্যে একটা মিল তোমরা একটা পাবে খুঁজে, হয় প্লাস না হলে মাইনাস না হলে ডিভিশন না হলে ইন্টু, এই মিলটা তোমরা খুঁজে সেভাবে তোমরা করবে। যেমন আগেরটা দেখো ইলেভেনকে টু দিয়ে ইন্টু করলে টোয়েন্টি টু, আবার ইলেভেনকে থ্রি দিয়ে ইন্টু করলে থার্টি থ্রি, এই যে মিলটা পেয়েছিলাম সেইভাবে তোমরা ষষ্ঠ সংখ্যাটা বের করেছো। এখানেও সেই মিলটা খুঁজে করবে, না পারলে অসুবিধা হলে আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের পরের ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করে দেবো। তারপরে দেখো root over ninety two plus root over fifty two plus root over one four four one hundred forty four এর মান নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষা আসবে। তারপরে দেখো one plus three plus five plus seven plus box plus nine nineteen কত? ওয়ান থেকে নাইনটিন পর্যন্ত ওয়ান থ্রি ফাইভ সেভেন দেখতেই পাচ্ছি one three five seven dot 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 plus nineteen, এদের মধ্যে প্লাস করলে কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরকম ধরনের প্রশ্ন কিন্তু দু নম্বরের পরীক্ষা আসবে। তারপর দেখো তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্টকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শতকরার অঙ্ক পরীক্ষা আসবে। তারপরে দেখো one point twelve K G is to two hundred twenty গ্রামের সরলতম আকারটি লেখো। এখানে দেখো one point twelve KG আর এখানে গ্রাম, এটাকে গ্রাম করে নেবে, তারপর is to অনুপাতের যে নিয়ম সেই অনুযায়ী তোমরা এটা করে ফেলবে। তারপরে দেখো হ্যাঁ অথবা না লেখো, উনিশশো খ্রিস্টাব্দ একটি লিপ ইয়ার, এটা হ্যাঁ কি না লিখবে। এটা যে কোনো সংখ্যাই তার গুণিতক ও গুণনীয়ক, হ্যাঁ কি না লিখতে হবে, ইয়েস মানে ট্রু আর ফলস যেটা বলে। তারপরে দেখো দৈর্ঘ্যের মৌলিক একক হলো কিলোমিটার। তারপরে দেখো পাঁচ বর্গমিটার সমান পাঁচ মিটার বর্গ, সত্যি না মিথ্যে লিখতে হবে এখানে। তারপরে দেখো সাতজন লোক একটি কাজ সাত দিনে করে, তাহলে একজন লোক ওই কাজটি একদিনে করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসে, এখানে তোমাদের হ্যাঁ বা না লিখতে হবে, বুঝেছো?
দেখো তারপরে কি রয়েছে, একটি দোকানে প্রতি মিটার ফিতার দাম পঁচাত্তর পয়সা, দ্বিতীয় দোকানে প্রতি তিন মিটার ফিতার দাম এক দশমিক বারো টাকা বা ওয়ান টু টাকা। কোন দোকানে ফিতার দর সস্তা? তাহলে এক মিটার ফিতার দাম প্রথম দোকানে দেখো পঁচাত্তর পয়সা, সেভেন্টি ফাইভ পয়সা, আর দ্বিতীয় দোকানে প্রতি তিন মিটার ফিতার দাম ওয়ান পয়েন্ট ওয়ান টু টাকা। কোন দোকানে ফিতার দর সস্তা? এটাও পয়সাতে কনভার্ট করবে বা এটাতে টাকা করতে পারো। করে এটা দেখো এক মিটার রয়েছে, এটা তিন মিটার থেকে এক মিটার নিয়ে আসবে, তারপরে দেখবে কোনটা সস্তা। খুবই সহজ এবং ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসে কিন্তু। তারপরে দেখো নরেন্দ্রপুর থেকে গড়িয়া পর্যন্ত পাকা রাস্তার ধারে দুশো পঞ্চাশ মিটার ব্যবধানে বিয়াল্লিশটি গাছ বসানো হলো। রাস্তার দুই প্রান্তে দুটি গাছ বসালে নরেন্দ্রপুর ও গড়িয়ার মধ্যে দূরত্ব কত কিলোমিটার? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রায় প্রতি বছর এই অঙ্কটা বা এরকম ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা আসে। নরেন্দ্রপুর থেকে নরেন্দ্রপুর থেকে গড়িয়া পর্যন্ত পাকা রাস্তার ধারে দুশো পঞ্চাশ মিটার ব্যবধানে, প্রত্যেকটা দুশো পঞ্চাশ মিটার ব্যবধানে বিয়াল্লিশটি গাছ বসানো হলো। ঠিক আছে, রাস্তা দুই প্রান্তে দুটি গাছ বসালে নরেন্দ্রপুর থেকে গড়িয়া দূরত্ব কত কিলোমিটার? দেখো দুটি গাছের মধ্যে গ্যাপ কিন্তু দুশো পঞ্চাশ মিটার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। এটা গাছ আছে, কারেন্টের পোস্ট বা ইলেকট্রিক পোস্ট দিয়েও কিন্তু পরীক্ষায় অঙ্কটা আসে। ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, অসুবিধা হলে আমাকে জানাবে। দেখো চব্বিশের উৎপাদকগুলির সমষ্টি কত? চব্বিশকে উৎপাদক ভাঙতে হবে এবং তার সমষ্টি বের করতে হবে। নিরানব্বইকে দুটি পূর্ণ সংখ্যার গুণফল রূপে কত উপায় প্রকাশ করা যায়? দুটি পূর্ণ সংখ্যার গুণফল রূপে কতভাবে প্রকাশ করা যায়? ঠিক আছে, নিরানব্বইকে একটা যেমন উদাহরণ দিই তোমাদের, নাইন ইন্টু ইলেভেন, ঠিক এমনভাবে কত উপায় এটা প্রকাশ করা যাবে পূর্ণ সংখ্যার গুণফল রূপে। ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো বুদ্ধির অঙ্ক ভালো করে করো। কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা একশো উনপঞ্চাশকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ছয় ভাগশেষ থাকে? কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা যদি আমরা ওয়ান ফোর নাইনকে ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে ছয় ভাগশেষ থাকবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাড়িতে প্র্যাকটিস করো। তারপরে দেখো দুটি সংখ্যা লসাগু বাহাত্তর গসাগু ছয়, সংখ্যা দুটি কী কী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। সমান সংখ্যক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে ছাপ্পান্ন টাকা হলে প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করো। যদি চার দশমিক পাঁচ পাঁচ শূন্য চার ভাগ দুই দশমিক আট আট সমান এক দশমিক পাঁচ আট হয়, তাহলে শূন্য দশমিক চার পাঁচ পাঁচ ভাগ শূন্য দশমিক দুই আট আট এর ভাগফল কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। তারপরে দেখো এক ব্যক্তি পাঁচ দিনের আয় সাত দিনে ব্যয় করে, যদি ওই ব্যক্তি মাসিক আয় দুশো দশ টাকা হয়, মাসিক আয় দুশো দশ টাকা হয়, তবে কত দিনে ওই ব্যক্তি একশো টাকা সঞ্চয় করবে? আয় ব্যয়ের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। ইঙে দেখ দেখো বার্ষিক পরীক্ষায় তিনজন ছাত্রের অঙ্কের গড় নম্বর বিরাশি, যদি প্রথম ছাত্র বারো নম্বর বেশি এবং দ্বিতীয় ছাত্র ছ নম্বর কম পেত, তাহলে তিনজন ছাত্রের অঙ্কের প্রাপ্ত নম্বরের গড় কত হবে? গড়ের অঙ্ক খুবই বুদ্ধির অঙ্ক, ভালো করে বুঝে করতে হবে, বুঝে করবে অঙ্কটা।
দেখো তারপরে রয়েছে কি সরল করো। সরল করো সিম্পলিফাই জানো, এর আগেও অনেক ক্লাস করেছি তোমাদের, আমি অনেক সাজেশনও দিয়েছি। সরল তিন, এই যে চারটে সরল রয়েছে খুবই গুরুত্বপূর্ণ সরল, ভালো করে করো। আঠাশ গুণ চব্বিশ গুণ আঠারো ভাগ নয় ভাগ বারো ভাগ চোদ্দো ভাগ আট গুণ ষোলো। এখানে ভাগের কাজটা আগে করবে, ভাগ না হলে গুণের কাজ করে নেবে। এখানে ভাগটা হয়, যদি না হতো তাহলে গুণটাকে করে নিতাম। এইভাবে করবে, অসুবিধা হলে আমাকে জানাবে। খ দাগ দেখো, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবার গুণের কাজ আগে, সেইভাবে করবে। ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে অফ বা এর আছে, সেটা দেখো ভালো করে। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, গ দাগটা ভালো করে দেখো, ঠিক আছে। ঘ দাগটাও তাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ দাগ দেখো, পাঁচটি পরপর সংখ্যার গড় পনেরো হলে সংখ্যাগুলি কী কী, ঠিক আছে। ছ দাগ দেখো, চারজন বালকের গড় ওজন বিয়াল্লিশ কিগ্রা, প্রথম দ্বিতীয় তৃতীয় বালকের গড় ওজন বা ওজন গড় ওজন অপেক্ষা যদি দু কিগ্রা কম ও পাঁচ কিগ্রা বেশি এবং এক কিগ্রা কম হয় তবে চতুর্থ বালকের ওজন কত হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় কিন্তু এরকম ধরনের অঙ্ক আসবেই আসবে। তারপরে দেখো সাত দাগ, আট মিটার এবং পনেরো মিটার বাহু বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সঙ্গে সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ক্ষেত্র পরিসীমার অঙ্ক। ক্ষেত্র পরিসীমা থেকে আমি একটা টোটাল ক্লাস করেছি, মানে যত ধরনের প্রশ্ন আসে তোমরা ক্ষেত্র পরিসীমার অঙ্কটা দেখে নেবে, ক্লাসটা দেখতে পাবে, সব অঙ্কগুলি তোমরা পারবে। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ওই আয়তাকার জমির পরিসীমা একশো পঞ্চাশ মিটার হলে তার ক্ষেত্রফল কত? আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কটাও আমি করিয়ে দিয়েছি তোমাদের। আমি যে ক্ষেত্রফল পরিসীমার যে ক্লাসটা নিয়েছিলাম, টোটাল সম্পূর্ণ ক্ষেত্রফল পরিসীমাকে আমি কভার করেছি, ওখানে দেখবে তোমরা পারবে এই অঙ্কটা ওখানে দেখার পর ক্লাসটা। তারপর দেখো দুটি সংখ্যা লসাগু গসাগু যথাক্রমে সাত ছয় কুড়ি এবং আট, একটি সংখ্যা আশি হলে অপরটি কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করো। তারপরে দেখো কি বলছে, কত টাকা হতে তার চতুর্থাংশ বাদ দিয়ে অবশিষ্টের তৃতীয়াংশ হতে পাঁচ টাকা খরচ করলে দশ টাকা থাকে। এটা সমস্যার অঙ্ক বা প্রবলেম সাম, পরীক্ষা আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। একজন লোক তার সম্পত্তির একের নয় অংশ করে তিন পুত্রকে, একের আট অংশ করে দুই কন্যাকে দিলেন এবং অবশিষ্ট সম্পত্তি স্ত্রীকে দিলেন। স্ত্রীর অংশের মূল্য প্রত্যেক কন্যার অংশের মূল্য অপেক্ষা এক হাজার একশো টাকা বেশি হলে ওই সম্প ওই ব্যক্তির সমগ্র সম্পত্তির মূল্য কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা কিন্তু অংশের অঙ্ক, অংশের অঙ্ক পরীক্ষায় আসবেই আসবে, অংশ গড় ক্ষেত্র পরিসীমা থেকে। তা তোমরা এই অঙ্কটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, পরীক্ষায় কিন্তু এরকম ধরনের অঙ্ক আসবেই আসবে। তারপরে দেখো কোন লঘিষ্ঠ সংখ্যাকে ছয় আট এবং নয় দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে তিন ভাগশেষ থাকে, কিন্তু সাত দ্বারা ভাগ করলে ভাগ মিলে যায়। কি বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক। এর আগের বছর না তার আগের বছর এরকম ধরনের অঙ্ক একটা পরীক্ষা এসেছিলো, ঠিক আছে। তা যা হোক, অঙ্কের যে মডেল কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট মডেল কোশ্চেন।
আমি তোমাদের এই বারো দাগ পর্যন্ত আলোচনা করলাম আজকের এই ক্লাসে। এর পরের ক্লাসে অবশিষ্টটা আলোচনা করব। অনেক বড় ভিডিওটা হয়ে যাবে বলে ক্লাসটা, তাই তোমাদের জন্য এই সিলেবাসটাকে বা এই মডেল কোশ্চেনটাকে আমি দুটো পার্টে ভাগ করলাম। এটা প্রথম পার্ট, সেকেন্ড পার্টটা পরে পাবে তোমরা, ঠিক আছে? তাই বাড়িতে এগুলো ভালো করে প্র্যাকটিস করো, অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা বেঙ্গলি এবং ইংলিশে দেখোনি তারা দেখে নেবে, ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো আমি, ঠিক আছে? আর যদি তোমরা প্রথম আমার চ্যানেলে ক্লাস করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ক্লাসগুলো করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং বন্ধুদের শেয়ার করবে, যারা অ্যাডমিশন টেস্ট দেবে সবাইকে শেয়ার করবে ভিডিওটা।